এই কথা কথা
সময় লেন, কথা কয়, আন সময় লেন, সময় লেন,
ভাই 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 গন্ডগোল করা যাবে না,
এই
মারা যাবে। সময় লেন,
গন্ডগোল করে
কথা কয়া দে, দিবি কি না দিবি কি কবে দিবি এটা বলে দে।
আন সময় লেন।
আর দল টাকা থাকলে আরো দিচ্ছি, বাড়ির দলিল নাই, আমি একবার তো পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, ক্লিয়ার করে দে।
মোবাইল দিয়ে বাদ দেন।
বাড়ি তো একবার বেচলাম ভাই, সুদের টিহা লেগে বেচি নাই।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
বাড়ি বেচে বর্তমানে এখন পথে নামিছি এই সুদের টিহার কারণে। কত সুদ খাস? পাঁচ টিহা সুদ দিছু, পঞ্চাশ টিহা লিছু,
এই সুদ খোররা সুদ খাতি খাতি বুড়ি মুড়ি মোটা করে হালাইছে।
বাড়ি বেচে দিছি।
ওই তো কিস্তি
আচ্ছা তা না করুক, স্যারের সাথে কথা কন।
আচ্ছা আপনি সামনের সপ্তাহে আসেন, আমি আপনি কিস্তি দিয়ে যাবো।
সামনে যেন বাড়ি খালি মিস না।
এ ভাই, এ কিস্তি আলা ভাই, আমি একটা কথা বলি, আপনি বিরাট না?
হ্যাঁ বিরাট
আপনাদের বিরাগে তো কেস করার আইন আছে।
তা তো আছেই ভাই।
আপনি কিসের জন্য, এর জন্য আপনার চাকরি যাইবো, আপনার কথা শুনতে হইব, ডাইরেক্ট কেস করে দেন গান।
না অনেক ভালোভাবে বলতেছি, আপনাদের গ্রামবাসী বললাম।
আর নাই এক কাজ কর, বাড়ির দলিল দিলে সন্ধ্যার সময় যে জামাই সাথে করে আসো, আমি তো কারো কিছু টাকা দিচ্ছি, দলিলটা আমার কাছে থুয়ে তো কিস্তি শোধ কর, আর আস্তে আস্তে কম বেশি করে দেওয়া যাবে।
আরে বাড়ি বেচছে বেটা, বাড়ি বেচছে, সাওয়াল বিয়া ঢাকা।
বাড়ি না বেচলি ভাই তোমার পঞ্চাশ হাজারে দেড় লাখ টিহা দিলাম।
শালারে দেশে রাখে কিসের লেগে সরকার, এই শালারে বাইরে গেলে পারে না।
হ্যাঁ তোমরাই তো এ কাম করতেছ।
তোমরা যে কাম করতেছো, তোমরা ওই তোমরা সুদ, এই তোমরা সুদ খায় খা মসজিদে আগে আগে নামাজ পড়ে যাও, বুড়ি মোটা মোটা করে এবে করে।
তোমরা সুদ দাও কিসের লাগে? হ্যাঁ।
ব্যাপার কি, বাড়িতে তো কাউকে দেখতে পাচ্ছি না, একটু ফোন দেই। ইসরাইল ভাই, আপনি তো ওই যে কিস্তির বস, আমি ব্র্যাক থেকে আসছি। আজকে যে আপনার কিস্তির ডেট ছিল, কোথায় আপনি? ভাবিও নাই বাসায়, কোথায় গেছে দেখি তো। ভাবি আসছেন? ভাবি, ব্যাপার কি? আমি তো বোকা সাজছি, তালা দেওয়া ঘরে, কি করি এখন? বাড়ির লোক কোথায় গেল? এই শোনো তো দাদু, এই বাড়ির লোকজন কোথায় গেছে
আমি তো জানি না।
তুই দেখো নাই?
না, দেখি না।
ঘটনা হচ্ছে কিস্তি নিচে আসে, বাড়িতেও পাওয়া যায় না ঠিক মতন, অফিসেও কিস্তি দিয়ে আসে না, বলে যে অফিসে যা দিয়ে আসবো না, একটু আসলি বলো তো।
জি।
আচ্ছা এ ছোট ভাই, এই বাড়িওয়ালা দেখছো নাকি? একটু আসলি বলো তো যে কিস্তি অফিস থেকে লোক আইছিল, বেশ কিছুদিন ধরে এই যে কিস্তি দেয় না, খালি ঘুরাচ্ছে আমাক।
একটু বলো তোমরা, একটু বলো তোমরা ভালো করে। আচ্ছা শালার এই ধরনের লোকের এই জন্যই তো আগে ভালোভাবে আইডি করে তারপর যে কিস্তির লোন দেওয়া লাগে।
কি হয়েছে?
আচ্ছা ভাই, আপনাদের বাড়ি কি এইখানেই?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে
আপনি কে যে ঘোরাঘুরি করেন দেখি পোলাপান?
আমি ওই যে বিরাট অফিস থেকে আসছি, কিস্তি স্যার।
জি
ঘটনা হচ্ছে যে এইখানে ইসরায়েল নামে একটা লোক কিস্তি নিছিল আমার থেকে, কিস্তির টাকা ঠিক মতন পরিশোধ করে না, খালি ঘোরায়, অমুক দিন আসেন তো অমুক দিন আসেন।
হুম হুম
প্রথম দুই একটা ভালোভাবেই দিল, এখন দেখতেছি ওই বাড়িতে তালা, আজকে বাসায়ও নেই।
ছেলে তো ভালো, কিন্তু ঘটনা যে কোথায় যেন আমি দেখছি তো যে কিস্তি নিচ্ছে তা তো জানি না।
আমি ইসরায়েল ভাই দেখছি,
কোথায় রে দেখছাও?
দেখছিস নাকি?
ওই যে চাষটা করলে চাষটা দেখলাম বিড়ি খাচ্ছে,
ও
তাহলে আসার আসবে মনে হয়, আসার টাইম হয়ে
মানে আড্ডা দিচ্ছে মনে হয়।
আসতে পারে না।
হ্যাঁ আসতে পারে।
হ্যাঁ আসতে পারে, আমাকে ফোন দিছিল তো আসতে পারে। আচ্ছা দেখে জিনিসটা কোথায়।
এখন ওই চাষি কোথায় গেছে এটা বলতে পারলাম না।
হ্যালো, এ ইসরায়েল ভাই, এ আপনার তো কিস্তি এলা আসছে, আসেন, কি সমস্যা কি, আসেন তো একটু। হ্যাঁ ঠিক আছে ভাইজান আসতেছে, ঠিক আছে,
আমিও চাই
আচ্ছা, এই যে আপনাদের একটু এলাকায় আমাকে দেখেন, আমিও তো একটা জব করি, যদি কিস্তির টাকা ঠিক মতন না দেয় তাহলে আমাদের তো চাকরি বাঁচানো কঠিন।
আচ্ছা আসলে পরে বলা যাবে। জি
আমি আমি
তা তো আছে।
বর্তমানে এই যে মানে যে অবস্থা দেশের, আমরা যদি ডেবিট ক্রেডিট না দেখাইতে পারি, কিস্তির টাকা ঠিক মতন আমরা যদি জমা অফিসে না দেই,
আমি
অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
আমাদেরও তো প্রবলেম।
আচ্ছা
আপনারা জানিয়ে শুনে দেন নাই, আপনারা জানিয়ে শুনে দেন নাই, কেমন করে দিচ্ছেন আপনারা?
আপনি এলাকার একটা জানে শুনেই তো দিছিলাম,
চারবার পাঁচবার করে অন্য অন্য অফিসের লোক এসে দেয় লোন দেয়, আপনারা দশ দিন পাঁচ দিন তা আশপাশে শুনছিলেন না?
আমরাও তো আইডি কার্ড নিয়েই অলরেডি দিছি। শুনছিলাম এইরকমই যে সব লোক ছিল,
ও তো ওই চ্যাংড়া তো কাজ কামই করে না, সংসার ঠিকানা করে না, কাজ কাম করে না।
ঘর মর তালা দেওয়া,
ঘর তালা দেওয়াই তো দেখতেছি, ওই যে মুরগি টুরগি সব আছে।
তাহলে
বাড়িতে কেউ থাকেই না, কাম কাজ করেই না, তাহলে কিস্তি দিবে?
বউ কাজের কথা বললে বউর সাথে গন্ডগোল লাগায়, পোলাপান ভাত পায় না, পোলাপান
তাহলে আপনাদের আমি একটা অনুরোধ করব, ওকে একটু আমাকে ধরে দেন অথবা আমার একটু
ও আর কোনে
ধরে শোনেন, ধরে তো না, আপনি
ব্যবস্থা করে দেন।
গেছে?
বললেন দেখি আমার বাড়ির পাশে আমার চাই না যে দিলাকার একটা ক্ষতি হয় কি, আপনি এসে বারে বারে আসবেন চেঁচাবেন, দেশের কি গ্রামের একটা মান সম্মানের প্রশ্ন আছে। ঠিক আছে, আপনি লোন দিয়েছেন কত?
লোন নিয়েছিল আঠাইশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা দিয়েছেন, কিস্তি কয়টা দিছে?
দুই হাজার কিস্তি দুই তিনটে দেওয়ার পর আর দেয় না।
আচ্ছা ঠিক আছে, আপনি বললেন তো আমরা দেখতেছি, ঠিক আছে। আপনারা লোক পান না, লোন দেন, আর যারা লোন চায় তাদের লোন
এই বাবু, ওই
আসো তো,
দেন না,
যে এই বাড়িওয়ালাক দেখছো,
আসো তো, দেখি ও কোথায় আছে।
ঠিক আছে।
এই বাড়িওয়ালাক দেখলে আমাকে একটু বললো তো যে কিস্তি ছাড়া এসে তোমাকে দৈনিক খোঁজে। ঠিক আছে,
আচ্ছা আমরা আসলে বলবো না, কিস্তি সারাই ছিল।
হ্যাঁ ভাই একটু বললেন আমার পক্ষ।
ঠিক আছে।
হ্যাঁ ভাই
আসেন একটু আগে যাই, একটু আগে, একটু আগে যাই।
চলেন একটু আগেই।
এই তুমি আসো বাবা, একটু দেখি তো কি অবস্থা।
না আমার ওই যে জায়গায় জায়গায় ভাই,
ভাই একটু যাই, সমস্যা কি?
আচ্ছা না,
ভাই আমার সমস্যা, আমি জায়গায় জায়গায় টাকা লাগাই তো ওই টাকা তুলতে হবে, বলেন নাই যে
ও
টাকা লাগান মানে?
ওই সুদের পর টাকা লাগাই, মনে করেন যে কিস্তি দিতে পারেন না, আমার কাছে আসে আমি দেই।
এ সুদ খায়? হ্যাঁ দেয় তো।
এই আপনাদের জন্যই তো এই ঘটনা, আপনাদের থেকে এই ওই তো আমাদের টাকা নিয়ে আপনাদের শোধ করে
আপনাদের জন্য এই ঘটনা, আপনারা লোন দেন, লোন দিতে পারেন না, লাস্টে আমাদের কাছে আসে, আমরা না দিলে আপনারা বাড়িতে এসে বসে থাকেন। আপনারা লোন দেন, হিসেব পাতি করে লোন দেন না, যার টাকার দরকার তাক দেন না, তাক ঘুরা ফেরত দেন।
লোন।
আর যে সিটার বাটপার যারা ও ওদের আপনারা লোন দেন বেশি।
ভাই আমরা তো দেশে আইছি ব্যবসা করতে, চাকরি করতে
আমরা হাজারে যদি একশো খাই, শোনেন, হাজারে যদি একশো খাই, এখন আপনার কিস্তির দরকার, এক যদি মনে করেন পাইতেন, হ্যাঁ যদি এসে বলতো যে আমার হাজার একশো টাকা লাগলে দিমু, আমার এক হাজার টাকা দেন, আপনি দিলে পরে আপনি চলে গেলেন, তাহলে আপনার অফিসে তার জবাব দিতে হইল না।
না। আমাদের ঘটনা হচ্ছে ও
আমরা খারাপ নাকি? আপনারা বেশি সুদ খান, আপনারা খারাপ হন না, আর আমরা মানুষের উপকার করি সেটি আমরা খারাপ।
আমরা খাই হাজারে হলো আট টাকা, দশ টাকা, এগারো টাকা, আর আপনি হাজারে নিচ্ছেন একশো টাকা।
ঠিক আছে, আমি পথে গাড়ি চালাবো না, দেওয়া হলে আমি ডাকিলে আসবো না।
তা ঠিক আছে, আপনার এই যে কিস্তির জন্য এখন যদি আপনার সেই লোক যদি এসে বলে যে আমার এক হাজার টাকা দাও কিস্তি দেবো,
আচ্ছা একটু আমার একটু ব্যবস্থা করে দেন না ভাই।
আপনি শোনেন, আপনি ফোন দেন নেই,
ফোনও যে ওই ভাই দিছিল ভাই,
তাহলে আইবো আইবো, সমস্যা নেই।
হ্যাঁ এই আসো একটু,
তাহলে একটু বাড়ির দিক আবার যাই।
এই জামাই, তুমি ওই ইসরায়েলিকে আবার একটু ফোন দাও, ফোন দিয়ে বলো যে এই বৃত্তান্ত, তুই দিবে যদি না পারিস তাও আসবে গো, আইসে আমি দুটো কথা বলে দিচ্ছি।
তুমিও তো টাকা পাবে, তুমি তো টাকা পাবে। আচ্ছা দেখ,
আচ্ছা চাচা, এই ইসরায়েল ভাই দেখছেন না? ওই যে আমার কিস্তি নিয়ে কিস্তি দেয় না,
ইসরাইল
ওই যে লম্বা করে
ওই গান বাজনা গায় আর কি, অভিনয় বুঝছেন,
গান বাজনা একটু করে, চিনছেন?
গান টান গায় তো।
ইসরাইল ভাই বাপের নাম কি বলেন?
আরশেদ আলী, ওই কিস্তি নিছে আমার থেকে, কিন্তু হ্যাঁ রাঙালিয়া কিস্তি দেয় না।
রাঙালিয়া।
ওই যে ওনা কি দেখছেন? একজন বললো যে শ্বাসটলে বসে আছে।
না, আমার সাথে দেখা হয়নি।
আচ্ছা দেখে আমি একটু ফোন দিচ্ছি।
আচ্ছা ওই চ্যাংরাটা কেমন
হ্যালো, এ ইসরায়েল ভাই,
ট্যাংরা ওনে জিজ্ঞেস করলি ফিরে ও তো ধরেছে, ফোন ধরেছে ফোনে।
ইসরায়েল ভাই, ইয়া কোনে আপনি?
একটু পালি বলবেন চাচা, আমি আমার টাকাগুলো একটু তুলে দিয়েন।
আচ্ছা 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 আচ্ছা।
চাষতলে বসে বিড়ি খাচ্ছেন, ও কিস্তিওয়ালা আসছে এদের, আবার ও শহীদুল আছে, ওর কাছ থেকে বলে টাকা লিছেন আপনি, সুদের পর টাকা লিছেন, আবার কিস্তির টাকা, এ টাকাগুলো কি করেন আপনি? হ্যাঁ, আপনার বিচার করতে করতে তো আমার তো দেখতেছি অসহ্য হয়ে গেছে।
টাকা ওনো পেলে নে যায়, পেলে নে, পেলে নে।
হ্যাঁ
নয় তোমার সাথে বিয়ে হবে।
তাহলে ও তো সামনে।
এই যে না ইসরাইল ভাই, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ
ভাই, এই তো ভাই, এই যে আপনি কিস্তি দেন না
সালাম আলাইকুম ভাই।
আপনি বাড়ির থেকে কোনে গেছিলেন?
ঠিক মতন, অফিসেও দেখা করেন না, ওই যে আপনি কি অবস্থা কি আপনার?
আমি কি বলবো, কিস্তি আমি দিয়ে আসবো না, কারণ এর আগে তো দিয়ে আসছি অফিসে,
না ভাই ওইভাবে বলেন নাই। এর আগে দুই তিনটে কিস্তি দেওয়ার পর আপনি কোথাও থাকেন
এখন দিয়ে আসবো। আমার শরীরটাও ভালো না, আর মেন করে আমি টাকাটা গুছাই পারি না ভাই। এখন আপনি
না। আমি গুছানে মোছানে বুঝি না, আমার তো চাকরি বাঁচানো লাগবে।
চাকরি তো বাঁচানি লাগবে ভাই, এখন কি করতে পারি?
আপনার এই যে কিস্তিও তো অনেক টাকাই হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা তাই আপনি মুখে বলেন।
আর যাই হোক,
উনি আঠাইশ হাজার টাকা নিছিল, উনি আঠাইশ হাজার টাকা নিছিল, তিনটে কিস্তি দিছে,
হ্যাঁ তারপরে আর দেয়নি।
তারপরে আর দেয় নাই, এই অবস্থা।
তো গান বাজনা করে, এর তো মেলা বিচারই করলাম। এখন আছে একটা যেটা সিদ্ধান্ত হয় সেটা করেন, কি করবেন, আস্তে আস্তে গেলে হবে না।
সিদ্ধান্ত কি? কিস্তি দিবে না, লোন তুলছে কিসের লেগে? আমার আমার
ভাই একটু দেখেন, উনি হচ্ছে আঠাইশ হাজার টাকা কিস্তি নিছিল, নেওয়ার পর দুই তিনটা কিস্তি দেওয়ার পর আর দেখাও করে না, অফিসেও যায় না, ওনার বাড়িতে আসলে দেখা যায় যে তালা মারা, এই অবস্থা।
হ্যাঁ,
ভাই বুঝতেই পারছেন।
ও আমার থেকে বিশ হাজার টাকা লাভের বললে কিস্তি দেওয়ার কথা করা দিচ্ছে। আজকে আমার আমার টাকা দেওয়ার কথা হলো নিম্ন হলো পাঁচ হাজার টাকা।
তাহলে কি
তা আপনি কিস্তি করলে দিব?
ওকে এইটা করেই খায় নাকি? এটা করেই খায়।
হ্যাঁ সেটা আপনি জিজ্ঞেস করেন। আপনি চলে গেলে আমি তো ছাড়তে পারবো না, আমার টাকা দিতেই হবে।
তাহলে আপনাদের ভাই
আজও
ইলিয়াস ভাই আমার বিচারটা করে দেন, আপনি একটা গণ্যমান্য মানুষ,
ঘটনা হয়েছে শোনেন, বিষের তো আমি সারাদিন খালি করতেছি বুঝছেন।
আর
এখন শহীদুল যে টাকা লিছে আমাকে কাণ্টক আগে বলছিলে না?
আমি কলার ধরে লিখে চলে যাবো না, আমার ময়া দয়া নাই।
না না, আমার কথা শোনো, একটা শোনো, আমার ঠিক আছে ভালো,
সুদ করার কি ময়া দয়া আছে নাকি? হ্যাঁ
সেটা আপনি পরে
তোমরা তো
তাহলে
করেন। আমার একটা, আমি বিদেশি মানুষ, আমার চাকরি বাঁচানো লাগবে, এই
এইগুলো
আপনি নিজের পরে দিন কিস্তি দেন গান।
ব্যবস্থাটা করে।
তোমরা এগুলো এই একজন যে সুদ দাও আর একজন কিস্তি দাও, এটা দেখা লাগে যে তার পরিস্থিতিটা কি, কামাইটা কি, কামাই না জানি তোমরা যার যার মতো এই টাকা চান।
না ভাই কথা ছোট করেন, আমার অন্য আবার অফিস আছে, অন্য কিস্তির লোক এসে অফিসে দেরি করবে না।
হ্যাঁ আচ্ছা এখন কি কন?
এখন বিষয় এখন কি সময় নেন, এখন কি করবেন সময় নেন,
হ্যাঁ
কথা কথা
কথা কয় এখন সময় নেন,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
ভাই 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 গন্ডগোল করা যাবে না,
সময় নেন,
মারামারি করবেন
গন্ডগোল
কথা কয়া দে,
এখন সময় নেন,
তোমার।
দিবি কি না দিবি কি কবে দিবি এটা বলে দে। আর দল টাকা থাকলে আরো দিচ্ছি বাড়ির দলিল আমি একবার তো পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, ক্লিয়ার করে দে।
মোবাইল দিয়ে বাদ দেন।
বাড়ি তো একবার বেচলাম ভাই, সুদের টিয়ার লেগে বেচি নাই।
হ্যাঁ হ্যাঁ তাই তো,
বাড়ি বেচে বর্তমানে এখন পথে নামিছি এই সুদের টিহার কারণে। কত সুদ খাস, পাঁচ টিয়া সুদ দিছু, পঞ্চাশ টিয়া লিছু,
এই সুদখোররা সুদ খাতি খাতি বুড়ি মুড়ি মোটা করে হালাইছে।
বাড়ি বেচে দিছি।
ওই তো
আচ্ছা তা না স্যারের সাথে কথা
কিস্তি আপনি কিস্তি স্যারের সাথে মিল করে দেন।
আচ্ছা আপনি সামনের সপ্তাহে আসেন, আমি আপনি কিস্তি দিয়ে দেবো।
সামনে যেন ভাই তাহলে মিস
এ ভাই, এ কিস্তি আলা ভাই, আমি একটা কথা বলি, আপনি বিরাগ না?
হ্যাঁ হ্যাঁ বিরাট
আপনাদের বিরাগে তো কেস করার আইন আছে। আপনি কিসের জন্য এর জন্য আপনার চাকরি যাইবো, আপনার কথা শুনতে হইব, ডাইরেক্ট কেস করে দেন গান।
তা তো আছেই ভাই। না অনেক ভালোভাবে বলতেছি আপনাদের গ্রামবাসী বললাম
আর নাই এক কাজ কর, বাড়ির দলিল দিলে সন্ধ্যার সময় যে জামাই সাথে করে আসো, আমি তো কারো কিছু টাকা দিচ্ছি, দলিলটা আমার কাছে থুয়ে তো কিস্তি শোধ কর, আর আস্তে আস্তে কম বেশি করে দেওয়া যাবে।
আরে বাড়ি বেচছে বেটা, বাড়ি বেচছে,
আরে এক বছর দিছে।
বাড়ি না বেচলি ভাই তোমার পঞ্চাশ হাজারে দেড় লাখ টিহা দিলাম।
সাওয়াল বিয়া ঢাকা।
শালারে দেশে রাখে কিসের লেগে সরকার, এই শালারে বাইরে গেল পারে না।
হ্যাঁ তোমরাই তো এ কাম করতেছ।
তোমরা যে কাম করতেছো, তোমরা ওই তোমরা সুদ, এই তোমরা সুদ খায় খা মসজিদে আগে আগে নামাজ পড়ে যাও, বুড়ি মোটা মোটা করে এবে করে।
তোমরা সুদ দাও কিসের লাগে? হ্যাঁ
আসো কি আমার কাছে, আমরা তোমার বাচ্চা কই, আহো আহো আসো কিসের লেগে?
হ্যাঁ
না ভাই, ও ও সব নাটক মাটক সাইরে ভাই।
আর যাই হোক, এখন কিস্তি স্যারে কি কয় দিবেন, কয় দিবেন, কয়
ভাই
সামনের সপ্তাহে।
দেন, কয় দেন।
ভাই এলাকার ছেলে যতই ভুল করে থাকুক, ও যদি কিস্তি না দিতে পারে সামনের সপ্তাহে আসতে বলছে,
হ্যাঁ
হ্যাঁ
আপনি আসেন, না পারলে এক ব্যবস্থা করা যাবে না।
ঠিক আছে,
সামনের সাথে আপনি আসেন।
আপনি টাকা পাবেন কত ভাই?
আমি ওই আঠাশ হাজার নিছিল, তিন কিস্তি দিছে, তিন সপ্তাহ একুশ কিস্তি দেওয়া লাগবে আরো।
আর মোট বাদ বাকি কত পাবেন? হুম তাহলে আমি আপনাকে একটা কথা বলি ভাই, জীবনে বহুত বেলাল খাইছি, আমিও তবা পড়ছি যে আর সুদের পর টাকা লাগাবো না, আর যাই হোক দুই এক টাকা যাই হোক ওর মোট কিস্তি আমি দরকার বলে নিজের পকেটকে দিয়ে আপনি ক্লিয়ার করতে পারেন।
তাহলে আপনার
এইসব লোক কোনোদিন লোন দেন না। আর আমি এই যে কান ধরে তবা পড়ছি, আমি আর সুদের পর কোনোদিন টাকা লাগাবো না। ঠিক আছে ভাই, আপনি
ওয়ালাইকুম আসসালাম। বিচার সালিশ করতেছি তো
আচ্ছা তাহলে আমি আসি ভাই।
আমার তিন টাকা নেবেন, সামনের সপ্তাহে আমি আপনার
একজনের,
আচ্ছা ভাই একটু
দরকার বলে টাকা দিয়ে দেবো। এ গরিব মানুষ
এই যে রাঙায়।
আসেন সামনে।
দেখছেন, এখন এখন বাড়ি ঘর কিচ্ছু নেই ভাই, কি করবো,
সবাই তো সাক্ষী থাকলে না?
হ্যাঁ হ্যাঁ
ইলিয়াস ভাই সবাই তো সাক্ষী
এলাকার ছেলে সে হিসেবে। ঠিক
হ্যাঁ
থাকলেন, তাহলে চলে
আছে।
ইনশাল্লাহ হইতো এরকমই।
গেলাম আমি।
আচ্ছা ভাই, আপনি টেনশন করেন না, আপনার চাকরি বাঁচানো লাগবো, আপনার টাকা আমি দেবো না, জান।
আল্লাহ হাফেজ।